সদস্য জনাব অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল্লাহ বিএসসি, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আলতাফ হোসেন হাওলাদার, অত্র ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক জনাব খালেদ হোসেন দেওয়ান, বিভিন্ন ইউনিয়ন পরিষদের বর্তমান এবং সাবেক চেয়ারম্যানবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানীয় উপস্থিতি, হাজিরান মজলিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওসমান ভাই অত্যন্ত স্পষ্টবাদী একজন মানুষ ছিলেন, কোন অন্যায়ের কাছে কোনোদিন আপোষ করেননি। উনি পড়ালেখা শেষ করে উনি চাকরি জীবনে যখন চাকরি করেছেন একজন প্রকৌশলী হিসাবে, তখন ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা যখন একটি অবৈধ কাজ করার জন্য ওনাকে রিকোয়েস্ট করেছিলেন, উনি তাৎক্ষণিকভাবে চাকরিটা ছেড়ে দিয়ে এই লোকালয়ে চলে এসেছেন। উনি কোনোদিন কোনো অন্যায়ের কাছে আপোষ করেন, রাজনৈতিক জীবনেও উনি কোনো অন্যায়ের কাছে কোনো আপোষ করেননি। দীর্ঘ রাজনৈতিক জীবনে আমাদের সাবেক এমপি জনাব আলহাজ হারুনুর রশিদ সাহেবের সাথে ওসমান খান সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল। আজকে হারুন সাহেব অসুস্থ থাকার কারণে উনিও এখানে আসতে পারেননি। তা আমি শুধু এই কথাই বলবো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত উনি আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, জড়িত ছিলেন। উনি একজন বড় ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী ছিলেন। এই দীর্ঘ চলার পথে অনেকের মনে হয়তো বা ওনার আচার ও আচরণে অনেকেই কষ্ট পেতে পারেন। আজকের এই বিদায়বেলা আমি রায়পুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, উনি আমার ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়কের দায়িত্বে ছিলেন, সেই জন্য রায়পুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ওনাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি।